জীবন্ত অবস্থায় আমার শরীরের মাংস ফেটে যায় এবং সেখান থেকে ধারার মতো রক্ত পড়ে এবং সেটা আমাকে সহ্য করতে হয় আসলে।
আমার আম্মু অনেক অসুস্থ, আপনারা সবাই মিলে আমার আম্মুকে বাঁচান।
তোমার আম্মু অসুস্থ? কি হয়েছে তোমার আম্মুর জানো তুমি?
হ্যাঁ, আমার আম্মুর ক্যান্সার হয়েছে।
তোমার আম্মুর ক্যান্সার হয়েছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এই ছোট্ট মেয়েটার দিকে তাকায় হইলেও আজকের এই ভিডিওটা দেখবেন এবং এই বোনটাকে যেভাবেই হোক একটু সহযোগিতা করবেন। বোন, আপনার নামটা বলেন।
আমার নাম শিলা আক্তার।
শিলা আক্তার, আপনার কি হয়েছে একটু বলেন আমাদেরকে।
আমার skin cancer, malignant melanoma stage 3 এবং লিভার সিস্ট থেকে লিভার ড্যামেজের প্রথম ধাপ, আর সেই সাথে নিউরো ডিসঅ্যাবিলিটিস আছে।
কি বর্তমানে যে রোগে ভুগতেছেন এটার চিকিৎসা করতে কেমন কি অর্থ দরকার?
এটা চিকিৎসা করতে সর্বনিম্ন সার্জারি এবং কেমো সহ 50 থেকে 70 লক্ষ টাকার মতো ডাক্তার বলে দিয়েছে।
এই টাকা তো আপনার কাছে নাই?
জি না ভাই, আমার কাছে এখন কোনো টাকাই নাই।
দর্শক, সংক্ষিপ্তভাবে বলছি, ওনার হাজবেন্ডের যেই কন্ডিশন, যে এই একটা পরিস্থিতিতে এসে এখন ওনার হাজবেন্ডও পারতেছে না, বর্তমানে তার আলাদা আছে, তার হাজবেন্ডের সাথে তার কোনো এরকম আন্ডারস্ট্যান্ডিং নাই। তো বর্তমানে এই সময়টাতে আপনারা যদি একটু সাপোর্ট করেন, আপনারা যদি একটু পাশে দাঁড়ান, তাহলে হয়তো বা এই বোনটা সুস্থ হইতে পারবে। আপনার চিকিৎসার জন্য টোটাল কেমন অ্যামাউন্ট দরকার?
50 থেকে 70 লক্ষ টাকার মতো দরকার। আমার 28টা কেমো আছে।
প্রত্যেকটা কেমোর দাম কত?
53,000 রুপি।
তার মানে বাংলাদেশি টাকায় প্রায় 70,000-এর উপরে।
70,000 টাকার প্লাস মাইনাস হয়।
দর্শক, ওনার আসলে মহিলা মানুষ তো আমরা চাইলেও দেখাইতে পারি না, বাট উনি আমাকে আসলে দেখা গেছে কিছু ছবি পাঠাইছে যেগুলো হোয়াটসঅ্যাপে আমি দেখছি। তো ওনার এদিক থেকে শুরু করে এদিক থেকে চামড়া আছে না, মানে শরীরের চামড়া খসে খসে পড়তেছে, এরকম একটা অবস্থা। আপনার শরীর থেকে যে এই যে চামড়াগুলো ঝরে পড়তেছে, এটা কতদিন ধরে?
এটা ভাইয়া আমার প্রায় 1 বছর ধরে হচ্ছে এরকম। এখন অবস্থাটা এমন হয়ে গেছে যে লাস্ট কিছুদিন আগে পিঠের মেরুদণ্ডের দুই পাশের থেকে মাংস সরে গেছে এবং সেখান থেকে জীবন্ত অবস্থায় আমার শরীরের মাংস ফেটে যায় এবং সেখান থেকে ধারার মতো রক্ত পড়ে এবং সেটা আমাকে সহ্য করতে হয় আসলে। তো এর বেশি কিছু আসলে বলার নাই, কারণ জীবন্ত অবস্থায় যখন মানুষের হাত পা কেটে যায় তার যতটুকু যন্ত্রণা থাকে, যখন সেটা নিজে থেকে ফেটে যায় এবং ভেতর থেকে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণাটা আসলে যার শরীরে না হয় তার দ্বারা কোনোদিনও কোনোভাবে অনুধাবন করা সম্ভব না যে আসলে যন্ত্রণাটা কতটা দুর্বর্ণনীয়। আমি বহুদিন বহু সময় ধরে ঠিকমতো চলাফেরা করতে পারি না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি না, যেহেতু লিভার সমস্যা হয়েছে। পেটের মধ্যে প্রচুর ক্ষুধা থাকে কিন্তু খাবার খেতে পারি না, খেলেই সাথে সাথে বমি হয়ে যায়। যখন বমি হয় তখন শরীরের যে যে জায়গা, মানে বমি হওয়ার যে একটা প্রেশার, সেই প্রেশারে দেখা গেছে গলার এই জায়গা থেকে ফেটে যায়, ফেটে চামড়া পড়তেছে। শরীরের মধ্যে প্রেশার দিয়ে কোনো কাজ করার মতন ক্ষমতা এখন আমার আর নাই।
বোন, আপনি একটু নাম্বারটা একটু বলে দেন আপনার।
01976837640। আমি শিলা আক্তার, এটা আমার নাম্বার।
আচ্ছা, এটা শিলা আপুর নাম্বার, আর এই নাম্বারে নগদ বিকাশ খোলা আছে। পাশাপাশি ওনাদের ব্যাংক অ্যাকাউন্টটাও কিন্তু আমরা দিয়ে রাখছি এবং আমাদের প্রথম কমেন্টও দেওয়া আছে। যে যেভাবে যতটুকু পারেন দিয়ে আগে আসেন, আর যদি সহযোগিতা করতে না পারেন এই ভিডিওটা শেয়ার করেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে কোনো বিত্তবান মানুষের কাছে যখন এই ভিডিওটা পৌঁছে যাবে, ওই মানুষটা হয়তো বা কোনো না কোনোভাবে কিন্তু এই বোনটার পাশে আগে আসবে। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।